একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
বাদ দেন, আমি দাঁড়াতে পারবো না, আমি ভাই একটু বাদ দিন, বাদ দিন না।
আপনি সুপারভাইজার না? হ্যালো ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি আপনার সাথে কথা বলবো ভাই।
আমি কাউন্টারের সাথে আপনি কথা বলেন, আপনি আমি কাউন্টারের সাথে কথা বলেন, আপনি আমার সাথে কথা বলছেন, আপনার সাথে কথা বলতেছেন।
না না, কাউন্টারের সাথে আমি কিন্তু যাত্রী, আমি কিন্তু যাত্রী ভাই, আমি কিন্তু যাত্রী। আপনি আস্তে কথা বলেন, আপনি আস্তে কথা বলবেন, আপনি আস্তে কথা বলবেন।
আপনি যেখান থেকে ঠিক করছেন ওখানে কথা বলেন, আমি যেখান থেকে ঠিক করছেন ওখানে কথা বলেন।
আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে? এই বাসের আপনি কে? আমি যাত্রী, আপনি কে?
আপনি আমার শিডিউল দেখেন, সাইড শিডিউল আপনি
আপনি কে? আপনি কে? আমার কথা, এই বাসের আপনি কে? আপনি কি সুপারভাইজার নাকি? আপনি কি আমার স্বার্থে আছেন না আমি আপনার স্বার্থে আছি? যখন আপনি দেখছেন যে এই বাসের প্রায় 10-15 জন যাত্রী গাবতলীর আছে অথবা ওই রোডের আছে, কিভাবে কাটলো? এই উত্তরটা আপনার দিতে হবে।
এটা কাউন্টার, কমিশন কাউন্টারগুলো করতেছে, কমিশন কাউন্টার না।
কাউন্টার গুলো করবে কেন? আপনাদের তো সার্ভিস, আপনাদের বলা উচিত।
আমাদের
আর কেন করলো?
আমি তো বলবো তো, আমি তো
না না, আপনি এখন অফিসে ফোন দেন, আপনি এখন অফিসে ফোন দেবেন, এখন আমাদের সামনে ফোন দেন, এখন দেন, এখন দেন, এখন দেন।
অবশ্যই আমি দিয়ে ফোন দিয়েছি, আমি এখন অবশ্যই ফোন দিয়ে দিয়েছি। আমি তুমি বললাম তো, আমি সামনে তুমি বললাম তো, বসতে দেন, বসতে দেন, আমি সামনে বসি।
চলেন, সামনে আসুন। গাবতলী কেন যাবে না ভাই, বাসটাই দেখে নেবো। আসেন ভাই।
আমি দিতেছি।
coxbazar ডলফিন মোড় থেকে আমরা একে ট্রাভেলসের একটা sleeper bus এর টিকিট কাটি, জনপ্রতি 1400 টাকা করে। ঢাকা গাবতলী যাবে বলে একে ট্রাভেলসের তিনটা টিকিট আমাদের কাছে বিক্রয় করে 1400 টাকা করে। কিন্তু আদৌ কি গাবতলী গেছে বাস? না। অনেকের দিছে এই বাসে আবদুল্লাপুরের টিকিট, অনেকের উত্তরার টিকিট, অনেকের বসুন্ধরার টিকিট, সারা ঢাকার টিকিটই দিছে। কিন্তু আসলে বাস কিন্তু সায়দাবাদই লাস্ট স্টপেজ।
এখন একে ট্রাভেলসের যাত্রী এখানে কিন্তু অনেকেই আছে যারা গাবতলীর কথা বলছে, ওইদিকে কল্যাণপুরের কথা বলছে, shamoli র কথা বলছে, কিন্তু এরা এখন বলছে সায়দাবাদের অফিসে যাবে না, কিন্তু তাদের অনলাইনে বলে আছে হচ্ছে এখানে সায়দাবাদ পর্যন্তই শেষ, কিন্তু অফলাইনে কিন্তু সবার টিকিট দিয়ে দিচ্ছে গাবতলী পর্যন্ত। আর বাসের অবস্থাও তো সেই রকম। এখন ভাইদেরও আমি দোষ দিচ্ছি না, কিন্তু একে ট্রাভেলসকে দোষ দিচ্ছি ওরা কিভাবে টিকিট বিক্রি করে, কারণ ভাইরাও এখানে যতটুকু পর্যন্ত বলা আছে ততটুকুই যাবে, কিন্তু ak travels কি করতেছে এখানে আমি এটা জানতে চাচ্ছি। ভাইরা এখানে জব করতেছে, ভাইদের সাথে আমাদের কোনো এখানে শত্রুতা নাই, কিন্তু শত্রুতা হচ্ছে ak travels যে কিনা বলতেছে যে যাত্রীদের নিয়ে যাবে গাবতলী, সায়দাবাদ পর্যন্ত নিয়ে যায় শেষ করে দিচ্ছে। কেন একে ট্রাভেলসকে এইটা প্রশ্ন, কেন এটা করলো? আর একটা গাড়ির যখন এইরকম অবস্থা থাকে তখন গাড়ি কিভাবে তারা কাজ না করে, ঠিক না করে কিভাবে তারা রাস্তায় নামায়? এখন যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে সেটার কৈফিয়ত কে দেবে? ak travels কি দিবে? এতগুলো যাত্রী এখানে রয়েছে, মানে তাদের কোনো, আমি দেখতে যাচ্ছি আজকে গাড়িটা কোথায় না ভাই, আমি আপনাদের জানাবো, আপনারা এরপরে একে ট্রাভেলসে উঠবেন কি উঠবেন না। যদি সায়দাবাদ নামায় দেয় তার মানে বুঝবেন একে ট্রাভেলসের সার্ভিস এইরকমই।
তুলছি ভাই, অবশ্যই তুলছি। ব্র্যান্ডিং যদি আপনারা হইতে চান তাহলে তো ভাই ওইভাবে সার্ভিস দিতে হবে, কথা আর কাজের তো মিল নাই আপনাদের। আর এক থেকেই ভাই 100 শুরু, বুঝছেন? ak travels হয়তো একসময় ভালো সার্ভিস দিছে, কিন্তু এখন তো পাচ্ছি না।
এখন পাচ্ছেন না, ও রূপে ফিরে আসলে ঠিকই পাবেন।
জি জি,
ও রূপে ফিরে আসলে ঠিকই পাবেন।
ওই তো দেখি ফিরে আনা যায় কিনা, মানুষ দেখি কি বলে ak travels সম্পর্কে। আগে সাইদাবাদ নামি না। এই হচ্ছে ak travels. ভাই আপনি কোন কাউন্টার থেকে টিকিট কাটছেন বলেন তো একটু?
রয়্যাল কাউন্টার থেকে।
রয়্যাল। আমরা কিন্তু কলাতলি থেকে কাটছি, কলাতলির একটা চিপা একটা কাউন্টার থেকে বলছে কিন্তু গাবতলি যাবে। ভাই আপনারা কি বলছে?
আমার ওই লিঙ্ক রোড বলছে, এয়ারপোর্ট পর্যন্ত যাবে বলছে।
এয়ারপোর্ট, মানে দুইটা দুই রোড। মানে দেখেন আব্দুল্লাহপুরের টিকিটও বিক্রি করছে, গাবতলির টিকিটও বিক্রি করছে, এখন সাইদাবাদ পর্যন্ত শেষ করে দিচ্ছে। ভাই আপনার অনুভূতি কি একটু বলেন না, ak travels সার্ভিস কেমন লাগছে?
সার্ভিস পুরো বাজে ভাই, পুরো বাজে, টোটালি বাজে।
পুরা বাজে। ভাইয়া বলো ak travels সম্পর্কে বলো কিছু।
এই যে এয়ার কন্ডিশন একটুও কাজ করে না, এটা এটা এমনি বন্ধ করা যায় না, এটা মানে এত জোরে বাতাস করতেছে, পুরো ঠান্ডা।
হ্যাঁ,
আর এই যে ব্ল্যাঙ্কেট একটা পাতলা সুতির, জাস্ট এটা কোনো ব্ল্যাঙ্কেট, এটা তো পুরো শরীরই ঢাকে না, জাস্ট
কতটুকু দেখি, কতটুকু দেখি না, এই যে ak travels এর ব্ল্যাঙ্কেটটা একটু দেখি।
গায়ে দিলে পা যায় না, পায়ে দিলে আবার গায়ে আসে না।
এই যে এতটুকু হচ্ছে ব্ল্যাঙ্কেট,
যে শীতের ইয়েতে পরে করে এসেছি, এই যে কস্টিং মেরে রেখে দিছি শীত থেকে বাঁচার জন্য। আর এই চার্জিং পোর্ট একটাও কাজ করে না, সুপারভাইজার কলিং বাটন একটাও কাজ করে না, এগুলোতে কিছু নেই।
কিছুই নাই না। আর এই যে আমাদের দুইজনের জন্য একটা মাত্র ব্ল্যাঙ্কেট দিছে, আর আমাদের এই যে এতটুকু একটা ব্ল্যাঙ্কেট আর এই যে সোয়েটার দিয়ে আমাদের আর কি শীতটা ডাকতে হয়েছে। এখন তাদের মধ্যে গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, কিন্তু এখানকার অধিকাংশ যাত্রী হচ্ছে কোনো না কোনোভাবে আব্দুল্লাহপুরের যাত্রীও আছে, গাবতলীর যাত্রীও আছে, সব জায়গায় যাত্রী, মানে একবারে সব অল ইন অল। পিছনের কি অবস্থা বাসের পিছনে? এই যে বাসের পিছনে,
বাসে ওঠার পর যখনই আমরা দেখতে পাইছি বাসের সামনের গ্লাস একেবারে ভাঙা, তখনই কিন্তু আমরা জিজ্ঞেস করছি ড্রাইভারকে, ভাই এই বাস চালায় কিভাবে যাবেন, সামনে তো ভালো মতো দেখাই যাচ্ছে না। উনি কিন্তু তখন আমাদের বলছে যে গতকালকে এই বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু আসলে বাসের যেখানে যেখানে টেপ মারা ছিল সব জায়গায় দেখা গেছে অনেক পুরাতন টেপ মারা, অর্থাৎ এটা হয়তোবা একটা ডিপোতে পড়েছিল, এখন যাত্রীর চাপ বেশি বলে দিয়ে দিছে।
এটাই হচ্ছে ট্রাভেলস। ভাঙাচোরা একটা বাস রেখে আর এক এক যাত্রীর এক এক জায়গার কথা বলে নামাইছে। ak travels সার্ভিসটা এত বাজে, এত বাজে।
আমি একটু দেখাচ্ছি শুধু আপনাদের। এই যে এখানে টিভির অবস্থা হচ্ছে এই। আর এই যে আমার ছোট ভাই আছে, এই হচ্ছে কস্টেপ মেরে রাখছে, এখানে ই নাই। আবার যে চার্জিং যেই হাব, এখানে কিন্তু কোনো কানেকশন নাই, শুধু এটা দিয়ে রাখছে যে। আর বাসের কথা কি বলবো, বাসের তো কোনো এখানে যেটা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আর
আসলে একে ট্রাভেলসের এই দিকগুলো অথবা খারাপ দিকগুলো তুলে ধরার কোনো ইচ্ছাই আমার ছিল না, কিন্তু এখানকার সুপারভাইজার অথবা স্টাফ যারা আছে তাদের ব্যবহার এতই খারাপ যে আমাকে তুলে ধরতেই হলো। গাড়ির গ্লাস ভাঙা, সিট খারাপ, কম্বল বা ব্ল্যাঙ্কেট ছোট বা অন্যান্য জিনিস কিন্তু আমি আগেই দেখছি বাসে ওঠার পরেই। তারপরেও কিন্তু আমি আমার ক্যামেরা বের করিনি। কিন্তু লাস্টে, একদম লাস্টে যখন আমরা কুমিল্লা ক্রস করছি, যখন ওরা টিকিট চেক করতেছে, তখন ওরা যাত্রীর সাথে খারাপ ব্যবহার শুরু করছে। মানে বিভিন্ন জায়গার যাত্রী নিছে, আবদুল্লাহপুরের, তারপরে এদিকে গাবতলীর, মানে উত্তরার সব জায়গায় যাত্রী ওরা নিছে। মূলত আমার রাগটা ঠিক তখন হলো যখন ওরা যাত্রীর সাথে খারাপ ব্যবহার করতেছে, বলতেছে আমার সামনের যাত্রীর যে ওরা বলে ব্র্যান্ডের বলে আমরা যাত্রীরা কিছুই করতে পারবো না। আমার কথা ভাই, তোমরা ব্র্যান্ড ভালো, কিন্তু তোমরা বিভিন্ন জায়গায় টিকিট বিক্রি করে সাইদাবাদ নামাই দিবা আর বলবা এটা সাইদাবাদের গাড়ি, অনলাইন চেক করেন অথবা অফিসে কল দেন, আপনি আপনার কাউন্টারে যোগাযোগ করেন, এটা কেমন কথা? আমি একে ট্রাভেলসের ম্যানেজমেন্টকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই ভালো করে তদারকি করবেন, তা না হলে কিন্তু যাত্রীরা হেনস্থার শিকার হবে এবং আপনাদের বদনাম হবে। আর আমি যাত্রীদেরকে বিশেষভাবে বলবো, যারা coxbazar থেকে ঢাকায় ব্যাক করবেন, গাবতলী হোক, কল্যাণপুর হোক অথবা আবদুল্লাপুর হোক, যেখানেই হোক না কেন, সায়দাবাদের পর যেখানেই আপনারা যাবেন, অবশ্যই আগে বাসে ওঠার পরে কন্ট্রাক্টর অথবা সুপারভাইজারের সাথে কথা বলবেন যে আপনাদের বাস যাবে কিনা। সকাল 7টার পরে কিন্তু বড় বাস ঢাকাতে ঢুকতে দেয় না, সেক্ষেত্রে আপনাদের মিনি বাস যাবে কিনা। আসলে তখন যদি বলে না সায়দাবাদ পর্যন্তই লাস্ট, তখন কিন্তু আপনার করার কিছু থাকবে না খুব একটা, কারণ আবার আপনাকে কাউন্টারে ব্যাক যেতে হবে, আবার তাদের সাথে ঝগড়া করতে হবে। এটা কিন্তু মানে আপনি পারবেন না, কারণ আপনি তো টাকা দিয়ে দিছেন। আর যারা কক্সবাজারের টিকিট সেল করেন তাদের উদ্দেশ্যে বলবো, ভাই যেইখানকার যাত্রী সেইখানে দিবেন, অন্য কোনোভাবে যাত্রীকে দিয়ে অন্য কোথাও আপনারা হেনস্থা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ।
আমাদের দেখার জন্য আসছেন। ভাই গ্লাসটা এই দিক থেকে ভালো করে তোলা যায় না। হ্যাঁ, এই জায়গাতে ভালো করে তোলেন, তুলে বলেন যে এরকম গ্লাস চলবে না গাড়ি। আমাদের দেখার জন্য আসছেন। ভাই গ্লাসটা এই দিক থেকে ভালো করে তোলা যায় না। হ্যাঁ, এই জায়গাতে ভালো করে তোলেন, তুলে বলেন যে এরকম গ্লাস চলবে না গাড়িতে। আপনার সুবিধা
ak travels কিন্তু আমাদের এই জায়গায় নামাই দিছে, ওরা আর যাবে না। যাই হোক, এখন আমাদের চলে যেতে হবে। ধন্যবাদ ak travels. এই হচ্ছে অবস্থা।
বাচ্চা কাচ্চা নিয়ে
ভাই কোথায় টিকিট দিয়েছে ভাই আপনার?
আব্দুল্লাহপুরের
আব্দুল্লাহপুরের, আমাদের গাবতলির।
কোন?